নমস্কার, জ্যোতিষাঙ্গিক Acharya Sree Koushik অনুষ্ঠানে সবাইকে স্বাগত জানাই। আগামী উনত্রিশে জুন শনি বক্রি হচ্ছে, তা জুলাই মাসের শুরু থেকে মিথুন রাশির জন্য কিন্তু নবমপতি ভাগ্যপতি বক্রি অবস্থায় মিথুন রাশি পাবে নবমপতিকে, এবং শনি খুব ভালো জায়গায় আছে, ভালো ডিগ্রিতে আছে, মানে পঁচিশ ডিগ্রিতে শনি বক্রি হচ্ছে, খুব ভালো ফল কিন্তু মিথুন রাশিকে দেবে শনি। কেননা মিথুন বায়ু রাশি আর শনি বায়ুকারক গ্রহ। তা শনি যেখানে বসে আছে কুম্ভতে, সেও বায়ু রাশি। তা মিথুন রাশি শনির মিত্রও বটে। মিথুন রাশির যে অধিপতি বুধের মিত্র শনি। তা শনি কুম্ভতে বক্রি হয়ে ষষ্ঠে দৃষ্টি দিচ্ছে, তৃতীয় দৃষ্টি দিচ্ছে এবং একাদশে দৃষ্টি দিচ্ছে, এবং ষষ্ঠপতি একাদশপতি মঙ্গল একাদশে বসে আছে, দশমে রাহু রয়েছে এবং সপ্তমপতি দশমপতি বৃহস্পতি দ্বাদশে রয়েছে। যারা কর্মের চেষ্টা করছেন, যারা কাজের খোঁজ করছেন, চাকরির চেষ্টা করছেন, সামনেই প্রচুর ইন্টারভিউজ আছে, প্রচুর পরীক্ষা আছে, তারা ভাই চেষ্টা করুন, মনের জোরটা বজায় রাখুন। রাশিতে রবি শুক্র বুধ তিনটেই আছে, আপনারা কিন্তু সাকসেস পাবেন এই সময়টায়। এই সময়টা যা দেখতে পাচ্ছি, যা প্রসপেক্ট, যা গ্রহের যে অবস্থান থাকছে, তাতে কিন্তু খুব ভালো সাকসেস দেখাচ্ছে, খুব মানে সাফল্য আপনারা কিন্তু পাবেন। আর যারা চাকরি করছেন তাদের কর্মক্ষেত্রে বদলি হতে পারে, প্রমোশন হবে, প্রমোশন যোগ তো রয়েছে, আয় তো বাড়বেই তার সাথে সাথে। আর অন্য স্টেটে যেতে হতে পারে কর্মসূত্রে, আর বাইরেও বিদেশেও যেতে হতে পারে, ডিপার্টমেন্টের বদল হতে পারে। এই সবগুলো কিন্তু ঘটতে চলেছে এই জুলাই মাসে। জুলাই মাসটা কিন্তু মিথুন রাশির জন্য খুব ভালো ফল দেবে শনি বক্রি হওয়ার পর থেকে। আর ষষ্ঠপতি একাদশপতি মঙ্গল একাদশে রয়েছে, আমি আগেও বলেছি, এবং ষষ্ঠে দৃষ্টি দেওয়ার ফলে যারা চাকরি করছেন সফল হবেন, যারা চাকরির চেষ্টা করছেন তারা কিন্তু খুব মারাত্মক পরিমাণে সফল হবেন। এই জায়গাটা আপনারা ঠোকর মারুন, বসে থাকবেন না, আপনারা আপনাদের প্রচেষ্টা কিন্তু চালান, খুব ভালো প্রসপেক্ট পাবেন আপনারা। আর সপ্তমপতি দশমপতি বৃহস্পতি দ্বাদশে অবস্থানের ফলে অন্য রাজ্যের সাথে বা বিদেশের সাথে যারা ব্যবসা করেন, ইন্টারস্টেট বা ফরেন রিলেটেড বিজনেস যারা করেন, তাদের কিন্তু খুব ভালো প্রসপেক্ট দেখা যায়, তাহলে ব্যবসা কিন্তু খুব ভালো রান করবে। রবি শুক্র মাসের শুরুতে রাশিতে থাকবে, বুধ উনত্রিশ তারিখে চলে যাবে কর্কটে। মাসের শুরুতে কিন্তু রবি শুক্র রাশিতে থাকবে। তা যারা গভর্নমেন্ট রিলেটেড ব্যবসা যারা করেন, গভর্নমেন্ট কন্ট্রাক্টর আছেন, প্রমোটার আছেন, প্রচুর রয়েছেন, তারা কিন্তু খুব ভালো কাজ পাবেন, তারা প্রচুর কাজ পাবেন এ মাসে, জুলাই মাসে। এছাড়া হোটেলের ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা যারা করছেন, মিডিয়া লাইনে যারা আছেন, মার্কেটিংয়ে যারা আছেন, আর যারা প্লেয়ার আছেন মিথুন রাশি, তারা কিন্তু খুব ভালো রেজাল্ট পাবেন। প্রচন্ড ভালো প্রসপেক্ট তাদের জন্য কিন্তু থাকছে এই মিথুন রাশি যারা আছে। আর বক্রী শনি একাদশে দৃষ্টি, মাসের শুরুতে একাদশপতি মঙ্গলের একাদশে অবস্থান থাকবে, কিন্তু এই আয় কিন্তু বাড়বে, দিন দিন কিন্তু আয়টা কিন্তু বাড়তে থাকবে, যা গ্রহের অবস্থান থাকছে এই জুলাই মাসে। অর্থের অভাবে এর আগে যে কাজ বন্ধ হয়ে গেছিল বা ব্যবসা বন্ধ হয়ে গেছিল, সেই সমস্ত কিন্তু আবার শুরু করার সাহস একটা মনের মধ্যে আপনারা পাবেন। এই জায়গাটা ধরে রাখুন ভাই, মনের এই জোরটা, এই যে সাহসটা কিন্তু ধরে রাখুন, এটা কিন্তু অনেক কিছু এগিয়ে দেবে আপনাদের, অনেক এগোতে পারবেন এটা নিয়ে কিন্তু। আর আর বিগত মাসগুলোর তুলনায় আর্থিক পরিস্থিতি যা ছিল বিগত মাসে তার থেকে কিন্তু অনেক স্টেবল থাকবে এ মাসে আর্থিক পরিস্থিতি জুলাই মাসে। আর মঙ্গল মাসের মাঝামাঝি সময় মঙ্গল যখন এই বারো তারিখের পরে দ্বাদশে আসবে তখন একটু ব্যয় বাড়বে, তখন কিন্তু ব্যয় একটু কন্ট্রোল করে চলতে হবে। এই সময় এই সময়টা কিন্তু একটু সমস্যা দেখা দেবে বারো তারিখের পর থেকে। আর কিছু সমস্যা এই সময় আসতে পারে। তবে একাদশে শনির দৃষ্টি রয়েছে, মেষে শনির দৃষ্টি আছে, একাদশ ভাব করছে মিথুন রাশির সাপেক্ষে। পেশেন্সটা বজায় রাখুন, শনি কিন্তু ধৈর্য দেওয়ার সময় দেবে। শনি কিন্তু তাড়াহুড়ো করে কিছু পাবেন না আপনারা। যেটা করতে হবে আপনাকে এই সময়টা পেশেন্স রাখতে হবে, একটু ধৈর্য রাখুন, অনেক কিছু পাবেন। আর নিজের প্রচেষ্টাটা চালান, এই প্রচেষ্টার মাধ্যমে কিন্তু উন্নতি আপনার অবধারিত এই মাসে, জুলাই মাসে। আর মাসের মাঝামাঝি সময়ের পর যেমন সাতই জুলাই শুক্র কর্কটে যাবে আর রবি ষোলোই জুলাই কর্কটে যাবে। এই রবি শুক্র রবি বুধ মাসের শুরুতে কিন্তু একসাথে থাকবে, তারপরে কিন্তু এরা চেঞ্জেস হবে। তাই মাসের শুরুতেই শুক্র রবি বুধ একসাথে থাকার ফলে যে আপনাদের যে বিভিন্ন উপায়, এই যে এই সময়টা কিন্তু একটা সম্পদ বাড়ানোর জন্য খুব দারুণ golden period up to twelve July পর্যন্ত, অন্তত পনেরো তারিখ অব্দি বলা যেতে পারে। তারপরেও রবি যখন চেঞ্জ হবে তখনও কিন্তু খুব ভালো প্রসপেক্ট আপনারা পাবেন। আর উনিশে জুলাইয়ের পরে রবি চেঞ্জ হওয়ার পরে আর অন্তত তিন চার দিন পর থেকে, উনিশে জুলাইয়ের পর থেকে কোনো সম্পত্তি, নিজের কোনো পুরনো সম্পত্তি বিক্রি করে লাভবান হতে পারেন বা নতুন কোনো সম্পত্তি কম দামে কিন্তু পেতে পারেন। সেই গোল্ডেন অপরচুনিটি কিন্তু আপনাদের কাছে আসতে চলেছে। এই একটা ভালো জায়গা কিন্তু রয়েছে। কোনো আর্থিক স্কিমে বিনিয়োগ করলে কিন্তু লাভবান হতে পারেন। এই সময়টা কিন্তু আর্থিক স্কিমে কোনো বিনিয়োগ করার জন্য খুব ভালো টাইম, খুব ভালো টাইম স্প্যান থাকবে এই মাসটা, যে উনিশে জুলাইয়ের পর থেকে। আর মাসের শুরুতে রবি রাশিতে থাকছে। যারা একটা লং টার্ম কোনো ডিজিজে ভুগছিলেন, দীর্ঘস্থায়ী কোনো রোগে ভুগছিলেন বা অসুস্থ ছিলেন, তারা কিন্তু এখান থেকে রিলিফ পাবেন, মুক্তি পাবেন। আর দ্বাদশে বৃহস্পতি থাকায় কোলেস্টেরলের সমস্যা দেখা দিতে পারে এবং লিভার সংক্রান্ত কোনো সমস্যা দেখা দিতে পারে, ফ্যাটি লিভার, লিভার আপসেট ইত্যাদি ইত্যাদি সমস্যা কিন্তু আসবে। এগুলো কিন্তু একটু মাথায় রাখতে হবে। আর মাসের মাঝামাঝি সময়ের পর, মাঝামাঝি সময় থেকে যেরকম বারো তারিখে ষষ্ঠপতি একাদশপতি মঙ্গল দ্বাদশে যাবে, সেই সময় যারা প্রেশার, সুগার ইত্যাদি যাদের আছে তারা কিন্তু একটু সতর্ক থাকবেন, ডাক্তারি পরামর্শ নিয়ে চলবেন। আর যাদের নেই তাদের কিন্তু এই সমস্যাগুলো আসতে পারে, দেখা দিতে পারে। আর এবং ছোটোখাটো আঘাত বা অপারেশন যোগ আছে, এইটা কিন্তু মাথায় রাখতে হবে, একটু সতর্ক থেকে চলতে হবে। চতুর্থে কেতু, দশমে রাহু এবং দ্বিতীয় মঙ্গলের দৃষ্টি থাকার ফলে বাড়ির পরিবেশ কিন্তু একটু বিশৃঙ্খল হবে, একটুখানি আপসেট থাকবে বাড়ির পরিবেশ। এই জায়গাটা কিন্তু মাথায় রাখতে হবে, এটা কিন্তু মাথায় নিয়ে চলতে হবে। কথাবার্তায় সংযত থাকতে হবে। পরিবারের সদস্যদের মধ্যে ইউনিটি, একতার অভাব কিন্তু থাকবে, ইউনিটির অভাব থাকবে। আর মা বাবার শরীর স্বাস্থ্য নিয়ে একটা সমস্যা থাকবে। মাসের শুরুতে তৃতীয় পতি রবি রাশিতে থাকায় ভাই বোনের সমর্থন কিন্তু পাবেন সব ক্ষেত্রে, এই জায়গাটা কিন্তু দেখাচ্ছে। প্রয়োজনে আর্থিক সাহায্য পেতে পারেন অনেক ক্ষেত্রে। আর লাভ অ্যাফেয়ার্সে যারা জড়িত, আবদ্ধ আছে, তাদের এই মাসে সম্পর্কে বিবাহে পরিণতি পাবে, এটা কিন্তু যা যোগ চলছে তাতে কিন্তু এটা আসছে, এটা আমাকে বলতে হচ্ছে। আর এছাড়া বাকি সব ঠিক থাকবে। এই জায়গাটা একটু পেশেন্স নিয়ে ধৈর্য ধরে এগোন, খুব ভালো ফল পাবেন। একটি ছোট রেমেডি বলে দিই, প্রতি মঙ্গলবার করে হনুমান চালিসা পাঠ করুন এবং হনুমান মন্দিরে মেটে সিঁদুর দান করুন। তাহলে আজকে এটাই থাকলো মিথুন রাশি জুলাই মাস। ধন্যবাদ, নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।